সিলেটের বিশ্বনাথে অফিসার্স ক্লাবের উদ্যোগে সদ্য বিদায়ী থানার অফিসার্স ইনচার্জ এনামুল হক চৌধুরীকে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। রোববার 7 ডিসেম্বর দুপুরে উপজেলা পরিষদ সভাকক্ষে বদলিজনিত কারণে তাকে ওই বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। উপজেলা পরিষদের প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে কুলসুম রবির সভাপতিত্বে এবং প্রাণী সম্পদ অফিসের ভেটেরিনারি সার্জন আব্দুল মজিদ উজ্জ্বলের পরিচালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন পৌর প্রশাসক ও সহকারী কমিশনার মোহাম্মদ লুৎফুর রহমান, লামাকাজি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কবির হোসেন দোলামিয়া, দশঘর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এমাদউদ্দিন খান, দৌলতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাফিজ আরব খান, বিশ্বনাথ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দয়ালউদ্দিন তালুকদার, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আনিসুল হোসেন, কৃষি কর্মকর্তা বিল্লাল হোসেন, প্রকৌশলী আবু সাইদ, পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ফাহিমা আক্তার, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রজেশ চন্দ্র, বিআরডিবি কর্মকর্তা ওয়ারাসাত আল আমিন, উপজেলা আইসিটি কর্মকর্তা শুয়েব আক্তার প্রমুখ।